বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে মেগাস্টার ShakibKhan নাকি কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন। কিন্তু এই কালা জাহাঙ্গীরকে কেমন ছিল তার উত্থান, আর কিভাবেই বা ঘটেছিল তার রহস্যময় পতন? চলুন আজ জানি সেই অজানা কাহিনী। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী কালা জাহাঙ্গীর একজন বাংলাদেশের গ্যাংস্টার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ তালিকাভুক্ত অপরাধী। সাংবাদিক আশা মেহেরিন আমিন তাকে সবচেয়ে ভয়ঙ্কর গ্যাংস্টার হিসেবে আখ্যা দিয়েছেন। নিরাপত্তার স্বার্থে তিনি পুলিশ ও রাজনীতিবিদদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতেন। যদিও তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ রয়েছে, তবুও ধারণা করা হয় তিনি মারা গেছেন। এখনও যদি আপনি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে মোস্টওয়ান্টেড শীর্ষ সন্ত্রাসী লিখে সার্চ করেন, তাহলে সবার উপরে থাকবে কালা জাহাঙ্গীরের নাম। কিন্তু তার বর্তমান অবস্থান সম্পর্কে পুলিশের কাছে কোনো তথ্য নেই। একমাত্র সম্বল আঠারো বছর আগের একটি ছবি। এই রহস্যময়তাকেই পুঁজি করে আজও কিছু চক্র তার নাম বিক্রি করে খাচ্ছে। যখন কোনো বড় সন্ত্রাসীকে ধরা হয়, তখন কালা জাহাঙ্গীর সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা পুলিশের রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আন্ডারওয়ার্ল্ডের বর্তমান কারো কাছেই তার কোনো তথ্য নেই। গোয়েন্দাদের মতে এটি একটি বিশাল ধাঁধা। বিশ্বের প্রায় সব গ্যাংস্টারদের কোনো না কোনোভাবে ইন্টারপোলের কাছে তথ্য থাকে, কিন্তু কালা জাহাঙ্গীর একেবারে ব্যতিক্রম। রেড নোটিশ থাকা সত্ত্বেও কোনো ধরনের সন্ধান নেই তার। দুই হাজার এক সালে সরকার যে তেইশ জন মোস্টওয়ান্টেড গ্যাংস্টারের তালিকা প্রকাশ করে, তাতে তার নাম ছিল অন্যতম। উনিশশো নব্বইয়ের দশক ও দুই হাজারের শুরুর দিকে ঢাকায় সক্রিয় ছিল এই গ্রুপ। ঢাকার আন্ডারওয়ার্ল্ড বলতেই আজও প্রথম যে নামটি আসে সেটি কালা জাহাঙ্গীর। অথচ এই অন্ধকার জগতে তার প্রবেশটা ছিল হঠাৎ করেই। ছাত্র হিসেবে জাহাঙ্গীর ছিলেন অত্যন্ত মেধাবী।
উনিশশো বিরানব্বই সালে এসএসসি পরীক্ষায় পাঁচটি বিষয়ে লেটার মার্ক সহ স্টার মার্কস পান। তার শিক্ষিকা মা তখন ছিলেন গর্বিত। ভবিষ্যতে হয়তো সরকারি কর্মকর্তা বা বড় কিছু হতেন। কিন্তু ভাগ্যের নির্মম খেলায় জাহাঙ্গীর তার মেধা কাজে লাগাতে শুরু করে অপরাধ জগতে। ভালো নাম ছিল ফেরদৌস জাহাঙ্গীর। জন্ম উনিশশো সাতাত্তর সালে বগুড়ার ধুনট থানার বনানীগাঁও গ্রামে। তবে বেড়ে ওঠা ঢাকার ইব্রাহিমপুরে একশো একত্রিশ বাই এক নম্বর আদর্শপল্লীর বাসায় মা ছেলে থাকতেন। স্কুল পেরিয়ে ভর্তি হন তেজগাঁও কলেজে। সেই সময় ঘটে জীবন বদলে দেওয়া এক দুর্ঘটনা। কাফরুল এলাকার লিটন ও মাসুম নামে দুই যুবকের সঙ্গে বিরোধ বাধে। এক পর্যায়ে তাদের ছুরিকাঘাত করেন জাহাঙ্গীর। এই ঘটনায় একমাত্র বারের মতো গ্রেফতার হন জাহাঙ্গীর। একুশ দিনের হাজতবাস করার পরে মুক্তি পান। এই একুশ দিনেই বদলে যায় সব। ফেরদৌস জাহাঙ্গীর থেকে হয়ে ওঠেন কালা জাহাঙ্গীর। উনিশশো বিরানব্বই সাল থেকেই শুরু তার অপরাধ জগতে পথ চলা। মেধা ও নিষ্ঠুরতা দিয়ে অল্প সময়েই উঠে আসেন শীর্ষে। নিজের গ্যাং ব্ল্যাক প্যান্থার গড়ে তোলেন। পরবর্তীতে যোগ দেন ফাইভ স্টার গ্রুপে। ঘনিষ্ঠ হন কুখ্যাত গ্যাংস্টার পিচ্চি হান্নানের সাথে। উনিশশো পঁচানব্বই সালের পর ঢাকার বেশিরভাগ চাঁদাবাজি তার নিয়ন্ত্রণে চলে আসে। দেশের সবচেয়ে বেশি অবৈধ অস্ত্রও ছিল তার দখলে। উনিশশো ছিয়ানব্বই সালে কিসলু হত্যার মধ্য দিয়ে পেশাদার খুনের সূচনা হয় জাহাঙ্গীরের। এরপর একের পর এক খুন করেন কমিশনার, আইনজীবী, ব্যবসায়ী থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব। দুই হাজার দুই সালের দশই মে ধানমন্ডির অর্কিড প্লাজায় দিনে দুপুরে খুন করা হয় কমিশনার সাইদুর রহমান নিউটনকে। মাত্র দেড় মিনিটে ঘটে যায় বাইশটি গুলির ভয়ঙ্কর কিলিং মিশন। সরাসরি অংশ নিয়েছিলেন কালা জাহাঙ্গীর, পিচ্চি হান্নান সহ শীর্ষ গ্যাংস্টাররা। এই ঘটনায় জড়িত থাকার দায়ে প্রথমে তার ফাঁসির আদেশ হয়, পরে সাজা কমিয়ে আনা হয় যাবজ্জীবনে। র্যাব গঠনের পর শুরু হয় আন্ডারওয়ার্ল্ড বিরোধী অভিযান। এ সময় থেকেই গা ঢাকা দেন জাহাঙ্গীর। তাকে নিয়ে ছড়ায় নানা গুজব, যেমন পিচ্চি হান্নানের হাতে খুন, নিজ মাথায় গুলি করে আত্মহত্যা, অ্যাসিড দিয়ে মুখ ঝলসিয়ে হত্যা, সীমান্ত পেরিয়ে বিদেশে পলায়ন।
দুই হাজার দশ সালে ধৃত এক সন্ত্রাসীর জবানবন্দিতে উঠে আসে আত্মহত্যার কথা, কিন্তু প্রমাণ নেই। আজও বাংলাদেশ পুলিশের ওয়ান্টেড তালিকায় তার নাম শীর্ষে। পুলিশ তাকে জীবিত হিসেবেই ধরে নিয়েছে, কারণ কোনো মৃত্যু সনদ বা প্রমাণ নেই। অন্যদিকে অনেকে বিশ্বাস করেন তিনি এখন বিদেশে নতুন পরিচয়ে স্ত্রী সন্তান নিয়ে ব্যবসা করছেন। তার অন্তর্ধান শুধু এক রহস্য নয়, এ যেন গোটা দেশের এক অমীমাংসিত অধ্যায়। এমন একজন গ্যাংস্টারের নাম আজও বহু মানুষের হৃদয় রক্তহীন করে দেয়। কুখ্যাত সন্ত্রাসী পিচ্চি হান্নানের জীবনী জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন।